প্রিয় বন্ধু, যারা আমাকে ফলো করেন নিয়মিত, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসলে সুখ বলতে আমরা কি বুঝি? সুখ বলতে একটা কিছুই বুঝি যে মানসিক শান্তি, আত্মার প্রশান্তি। আপনি যদি ভেবে থাকেন আপনার অল্প আয় দ্বারা সীমিত বাজেটে আপনি বেশ শান্তিতে থাকবেন বা শান্তিতে আছি মনে করেন, ওইটাই সুখ। এখন আপনার সীমিত আয় দ্বারা যদি মনে করেন আপনার বিএমডব্লিউ গাড়ি লাগবে, আপনার আর ওয়ান ফাইভ বাইক লাগবে, তবে তো আপনি শান্তি পাবেন না, কোনোদিনও না। আর যারা যাদেরকে আপনার চোখে দেখছেন যে শান্তিতে তারা আছে, সুখে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করছে, বস্তুত তারাও সুখে নেই, কারণ তারা তার চেয়ে হাই লেভেলের পার্সনকে ফলো করে। তিনার যে আদর্শ, তার আদর্শের মতো সামর্থ্য তার হয় নাই। বুঝতে পারছি? তো আপনার যে যে অবস্থানে থাকেন শুকরিয়া করেন, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আর একটা কথা ভাববেন যে আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানে আসার জন্য অনেক মানুষ অনেক প্রতীক্ষায় আছে, যেটা এখনও পারে নাই। আপনার দ্বারা সম্ভব, আপনি আছেন। আল্লাহ হাফেজ।